হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আমরা যেভাবে পুরো NCERT ধরে ধরে সামারি প্র্যাকটিস করছি, প্র্যাকটিস বলতে পড়ছি তো বটেই, তার সাথে আমরা কিন্তু অনেকগুলো করে এমসিকিউ প্রতিদিন প্র্যাকটিস করি সামারি থেকে। ইংলিশ বাংলা দুটো ভাষায় একদম কমপ্লিটলি NCERT based summary আমরা প্র্যাকটিস করি, সেটা আজকেও করব। তো আজকে আমরা মূলত নিউরাল কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন যে চ্যাপ্টারটা রয়েছে তোমাদের নিউরনের চ্যাপ্টার ক্লাস 11-এ, সেই চ্যাপ্টারটা পড়বো সামারিটা, এবং তার সাথে কিছু কোয়েশ্চেন প্র্যাকটিস করব। এরকম ধরনের প্রশ্নই কিন্তু নিতে আসবে বারবার তোমাদের, সেটা আমি বলছি। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে আমি কন্টিনিউয়াস তোমার পাশে থাকবো। চলো শুরু করা যাক। Okay, the neural system coordinates and integrates functions as well as metabolic and homeostatic activities of all the organs. স্নায়ুতন্ত্র দেহের বিভিন্ন অঙ্গের কাজের মধ্যে সমন্বয় সাধন ও সংযোগ স্থাপন করে এবং তৎসঙ্গে অঙ্গসমূহের বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ এবং সাম্যাবস্থা বজায় রাখতে সাহায্য করে। খুব সিম্পল ভাষায় তোমাকে যদি এই একটা কমপ্লিকেটেড লাইন যেটা NCERT এখানে বলেছে সেটাকে যদি একদম সিম্পল ভাষায় তোমায় আমি বোঝাই, এর মানে হচ্ছে এই যে তোমার বডির টপ টু বটম কোনো অর্গান নিউরন ছাড়া ফাংশন করবে না। এটা ভাবার কোনো কারণ নেই যে পেটে হজম হচ্ছে, আমাদের গাট বা আমাদের পাচন নালী হজম করাচ্ছে, ওখানে বোধহয় নিউরনের কোনো ফাংশন নেই। 100% ফাংশন আছে। নিউরন থেকে সিগন্যাল যদি না যায় তাহলে কিন্তু তোমার হজমটিও হবে না। তো তোমার মাথা থেকে পা অব্দি প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা সিস্টেম কিন্তু নিউরনের দ্বারাই চালিত হয় এবং তাদের মধ্যে যে মেটাবলিক অ্যাক্টিভিটি বা বিপাক ক্রিয়া চলতে থাকে, কন্টিনিউয়াস যে মেটাবলিজম আমাদের প্রত্যেকটা সেলের মধ্যে হচ্ছে, সমস্ত কিছুকে আলটিমেটলি কিন্তু কন্ট্রোল করে নিউরন। এবং হোমিওস্ট্যাটিক অ্যাক্টিভিটি বা সাম্যাবস্থা কথাটার খুব সিম্পলিফাইড মানে হলো এটা যে তোমার গোটা বডির একটা প্রপার সিস্টেম ঠিকঠাক মতন চলা, সেটাকে বলে হোমিওস্ট্যাসিস বা সাম্যাবস্থা। যে এমন নয় যে তোমার হার্ট প্রচন্ড ফাস্ট এখন বিট করা শুরু করে দিল, কিন্তু শরীরের বাদবাকি অর্গানগুলো ঠিক আছে, তুমি বললে যে হার্ট তো খুব ফাস্ট বিট করছে কিন্তু বাকিগুলো ঠিক আছে, তো অসুবিধা কি আছে? না, অসুবিধা আছে, কারণ হার্টের যেভাবে বিট করার কথা ও সেভাবেই করা উচিত। ও যদি সেটা হঠাৎ করে ফাস্ট হয়ে যায় তাহলে কিছু একটা সমস্যা হয়েছে। তার মানে হোমিওস্ট্যাসিস মানে হচ্ছে যে মাথা থেকে পা অব্দি সমস্ত অর্গান, সমস্ত সিস্টেম প্রপারলি ফাংশন করছে, ঠিক আছে? এবং এই সব কিছুতে আলটিমেটলি কন্ট্রোল করে তোমার neuron. Neurons, the functional units of neural system, are excitable cells due to a different concentration gradient of ions across the membrane.
স্নায়ুতন্ত্রের কার্যগত একক নিউরন হলো উত্তেজক কোষ, কারণ তাদের কোষ পর্দার উভয় দিকে আয়নের গাঢ়ত্বের নতিমাত্রা থাকে। তো আমরা নিউরনকে কি বলি? নিউরনকে আমরা বলি, নিউরনকে আমরা এক্সাইট করতে পারি, উত্তেজিত করতে পারি। কেন? কারণ অ্যাকচুয়ালি নিউরনের যে প্লাজমা মেমব্রেন রয়েছে তার কিন্তু দুদিকে, দুদিকে মানে প্লাজমা মেমব্রেনের একদিকে কে থাকে? সাইটোপ্লাজম থাকে, আর আরেকদিকে হচ্ছে সেলের বাইরেটা। তো এই দুদিকে যে আয়নগুলো রয়েছে সেগুলোর কনসেন্ট্রেশন বা ঘনত্বের একটা গ্রেডিয়েন্ট রয়েছে। গ্রেডিয়েন্ট মানে পাতি কথায় নতিমাত্রা। তার মানে কি, সোডিয়াম আর পটাশিয়াম যদি তুমি ধরো, তাহলে একটা দিকে সাইটোপ্লাজমে একটা কনসেন্ট্রেশন বেশি থাকবে আর কোষের বাইরে নিউরন সেলের বাইরে সেটার কনসেন্ট্রেশন কম থাকবে। আবার কিছু জিনিস যেটা সাইটোপ্লাজমে কনসেন্ট্রেশন কম থাকবে, সেলের বাইরে কনসেন্ট্রেশন বেশি থাকবে। তার মানে পাতি কথা, তুমি যদি একটা এরকম মেমব্রেন ভেবে নাও, তাহলে কিছু ধরো এখানে কিছু প্লাস বললাম, তো তার কনসেন্ট্রেশন এখানে বেশি থাকবে আর সেই প্লাসের কনসেন্ট্রেশন এখানে কম থাকবে। আবার যদি মাইনাস বলি তাহলে এই বাইরে কনসেন্ট্রেশন কম থাকবে আর এই ভেতরে কিন্তু কনসেন্ট্রেশন বেশি থাকবে। এরকম ব্যাপার, বুঝতে পারলে? মানে কিছু জিনিসের কনসেন্ট্রেশন বা ঘনত্ব সেলের বাইরে কম থাকবে, ভেতরে বেশি থাকবে, আবার উল্টো কিছু জিনিসের উল্টো হবে। এই যে ঘটনাটা, এটার জন্য কিন্তু একটা, এটাকেই বলে কনসেন্ট্রেশন গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্ট মানে একটা ডিফারেন্স, নতিমাত্রা, সেটা থাকে বলেই কিন্তু নিউরনের মেমব্রেনে একটা চার্জ থাকে এবং সেই জন্য কিন্তু এটাকে আমরা বলি হচ্ছে যে এটাকে এক্সাইট করা যায়। The electrical potential difference across the resting neural membrane is called the resting potential. বিশ্রামরত অবস্থায় একটি নিউরনের কোষ পর্দার মধ্য দিয়ে যে তড়িৎ বিভবের পার্থক্য থাকে তাকে স্থিতি বিভব বলে। তো ধরো একটা নিউরন এই মুহূর্তে কোনো কাজ করছে না, বিশ্রাম নিচ্ছে, ঠিক আছে, প্রপারলি রেস্ট করছে একটা নিউরন। এবার তার যে দুদিকে মানে নিউরনের ভেতরে আর বাইরে যে চার্জ ডিফারেন্স তাকে বলে রেস্টিং পোটেনশিয়াল বা স্থিতি বিভব। এই রেস্টিং পোটেনশিয়াল যার বাংলা হচ্ছে স্থিতি বিভব, সেটা নিউরনের ক্ষেত্রে কত হয়? -70 মিলি ভোল্ট। এটা তোমাকে মনে রাখতে হবে, -70 মিলি ভোল্ট হচ্ছে একটা নিউরন যখন রেস্ট করে, বিশ্রাম নেয়, তার রেস্টিং পোটেনশিয়াল বা স্থিতি বিভব। মানে হচ্ছে পাতি কথা ওর ভেতরে আর বাইরে চার্জের ডিফারেন্স হচ্ছে এটা, ঠিক আছে। The nerve impulse is conducted along the axon membrane in the form of a wave of depolarization and repolarization. একটি স্নায়ুতন্ত্রর অ্যাক্সন পর্দার মধ্য দিয়ে স্নায়ু প্রবাহ বিষমবর্তন ও পুনঃসমাবর্তনের তরঙ্গরূপে পরিবাহিত হয়। এবার দেখো, এবার তুমি কি করলে, এবার তুমি নিউরনকে এক্সাইট করলে। এতক্ষণ এক্সাইটেড ছিল না, ও বিশ্রাম নিচ্ছিল, এবার ও এক্সাইটেড হলো, মানে হয়তো তোমার হাতের এখানটায় তুমি একটা পেন দিয়ে এরকম পিক করলে, এবার তার ফলে একটা ব্যথা লাগলো, তার মানে কি ওই জায়গাটায় যে স্কিনটা রয়েছে তার সাথে যে নিউরন গুলো অ্যাটাচ রয়েছে সেটা এক্সাইটেড হয়ে যায়। এই যে এক্সাইট হলো, এক্সাইটেড হলো, তারপরে কি হয়, তখন ওর এই রেস্টিং মেমব্রেন পোটেনশিয়ালটা চেঞ্জ হয়ে যায়। এই যে স্থিতি বিভব ছিল সেটা আর স্থিতি বিভব থাকবে না, ওটা চেঞ্জ হবে। চেঞ্জ হয়ে প্রথমে কি হবে, মাইনাস থেকে এটা প্লাসের দিকে যেতে শুরু করে। কিরকম ভাবে, একবারে কি প্লাস হবে না, প্রথমে -70 থেকে -55 মিলি ভোল্টে আসবে। তারপরে কি হবে, তারপরে সেখান থেকে +40 মিলি ভোল্ট অব্দি কিন্তু ও চলে যায়। তাহলে এটা প্লাস হলো না, -70 থেকে -55 মানে কি এটা পজিটিভের দিকে যাচ্ছে, তারপরে +40 অব্দি যায়। এই ঘটনাটাকে বলে ডিপোলারাইজেশন। ডিপোলারাইজেশন, যার বাংলা হচ্ছে বিষমবর্তন, ঠিক আছে, এটা হয়। এবার এটা হওয়ার পরে তুমি বলো আবার তো নিউরনটাকে ওর রেস্টিং পোটেনশিয়ালে ফিরতে হবে। এইভাবে তো চার্জের ডিফারেন্সও থাকতে পারবে না, কারণ সবসময় কিন্তু ওকে রেস্টিং পোটেনশিয়ালে আলটিমেটলি ফিরতেই হবে। তুমি যতই ওকে এক্সাইট করো আলটিমেটলি কিন্তু ওকে শান্ত হতেই হবে। ধরো তুমিও যদি কোনো একটা কারণে খুব এক্সাইটেড থাকো এখন, আলটিমেটলি কিন্তু তোমাকে শান্ত হতেই হবে। তো নিউরনের ক্ষেত্রেও তাই। তো ডিপোলারাইজেশন থেকে আবার ওকে রেস্টিং পোটেনশিয়ালে আসতে হবে। তো তখন কি হবে, আবার এই +40 মিলি ভোল্ট থেকে কমে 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 ওকে নেগেটিভে যেতে হবে এবং -70 মিলি ভোল্টে আবার ওকে ফিরতে হবে। তাকে বলে রিপোলারাইজেশন। রিপোলারাইজেশন, যার বাংলা পুনঃ সমাবর্তন। রি পুনঃ মানে আবার, আবার ফিরে এলো, মানে ও খুব এক্সাইটেড ছিল, খুব বেড়েছিল, বেড়ে প্লাস হয়েছে, কিন্তু আলটিমেটলি ওকে ফিরতেই হলো, বাবা নামো নামো জায়গায় এসো বলে না, তো সেই আলটিমেটলি আবার ওকে -70-তে আলটিমেটলি আসতেই হবে, রেস্টিং এ আসতেই হবে। তাই এটাকে রি আবার পুনঃ সমাবর্তন বলা হয়। তো এই ঘটনাটা কিন্তু একটা নিউরনের মধ্যে অনবরত ঘটতে থাকে, ঠিক আছে। এবার এইটুকু সামারের এইটুকু পার্ট থেকে কিন্তু এর বেশি এক্সপ্লেন করা আমার পক্ষে সম্ভব না। যারা একদমই বোঝোনি এই জিনিসটা, তাদেরকে যেটা করতে হবে, এই চ্যাপ্টারটার প্রপারলি যেখানে মানে বড় বড় ভিডিওতে যেখানে বোঝানো হবে সেই জায়গাটা তোমাকে বুঝতে হবে, কারণ নয়তো কিন্তু তুমি হট করে এই সামারি থেকে সেটা বুঝতে পারবে না। সামারি মানে এটা যে তোমার সবটা বোঝা রয়েছে, এখন তুমি রিভাইজ করছো, ঠিক আছে, that is called summary. Summary মানে এই নয় যে একটা সামারি থেকে তোমাকে আমি পুরো বোঝাতে পারবো, কারণ সামারি থেকে পুরো বোঝাতে গেলে এই চ্যাপ্টারটা একটা 6-7 ঘন্টার চ্যাপ্টার, তাহলে আমাকে পুরোটা নিতে হয়, তাই না? আচ্ছা, এবারে হচ্ছে যে নেক্সট পয়েন্টে আমরা চলে যাই। A synapse is formed by the membranes of a presynaptic neuron and a postsynaptic neuron, which may or may not be separated by a gap called synaptic cleft. একটি স্নায়ু সন্নিধি প্রাক সন্নিধি ঝিল্লি ও পশ্চাৎ সন্নিধি ঝিল্লি নিয়ে গঠিত এবং এরা একটি ফাঁকা স্থান সন্নিধি প্রণালী দ্বারা পৃথক থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। দেখো পাতি কথা কি, দুটো নিউরনের মাঝে দুটো নিউরনের যে সংযোগস্থল তাকে বলে সাইন্যাপস। তো যেটা তুমি ধরো এখানে এটা যদি এটা প্রথম নিউরন, এটা আচ্ছা ঠিক আছে চলো এভাবে না এঁকে ভালোভাবেই এঁকে দিই। দেখো এটা একটা নিউরন আঁকলাম, ঠিক আছে। এইবার এইখানে আমি আরেকটা নিউরন আঁকলাম, এইভাবে নিউরনগুলো থাকে তো। এবার এই যে দুটো নিউরনের মাঝের যে সংযোগস্থল তাকে বলে সাইন্যাপস। আর এই ফার্স্ট নিউরনটা যেটা সাইন্যাপসের আগে রয়েছে তাকে বলে pre synaptic neuron, pre synaptic neuron. আর এই যে সেকেন্ড নিউরনটা যেটা সাইন্যাপসের পরে রয়েছে তাকে বলে পোস্ট সাইন্যাপটিক নিউরন। যদি বাংলায় বলো তাহলে প্রি সাইন্যাপটিক নিউরন হচ্ছে প্রাক সন্নিধি ঝিল্লি, আর দু নম্বরটা যেটা পোস্ট সেটাকে তুমি বলতে পারো পশ্চাৎ সন্নিধি ঝিল্লি, ঠিক আছে। বাংলা ইংলিশ দুটোই বুঝবে। এবার অনেক সময় হয় কি সাইন্যাপস যে আঁকলাম এটার মাঝে একটা গ্যাপ থাকে, মানে তুমি দেখো এখানে আমি গ্যাপ দিইনি কিন্তু এটা গ্যাপও থাকতে পারে। সেই গ্যাপটা যদি থাকে তাকে বলে সাইন্যাপটিক ক্লেফট, সন্নিধি প্রণালী। যদি গ্যাপ থাকে, দেখো মাথায় রাখবে সব সময় কিন্তু গ্যাপ থাকে না, সাইন্যাপস অলওয়েজ থাকে, দুটো নিউরনের সংযোগস্থলকে সাইন্যাপস বলে, কিন্তু সেই সাইন্যাপসে যে সবসময় গ্যাপ থাকবে এরকম কোনো কথা নেই, বুঝতে পারলে? তো এবার যদি গ্যাপ থাকে তাকে আমরা বলি সাইন্যাপটিক ক্লেফট, সন্নিধি প্রণালী, বোঝা গেল? আচ্ছা, এবার chemicals involved in the transmission of impulses at chemical synapses are called neurotransmitter. রাসায়নিক স্নায়ু সন্নিধিতে যে সমস্ত রাসায়নিক পদার্থের মাধ্যমে স্নায়ু স্পন্দন প্রেরিত হয় তাদের নিউরোট্রান্সমিটার বলে। এবার কি হয় যে একটা নিউরন থেকে বেশ কিছু কেমিক্যাল বেরোয়, বেরিয়ে গিয়ে ও সাইন্যাপস ক্রস করে সেকেন্ড নিউরনে যায়, তাকে আমরা কি বলি? নিউরোট্রান্সমিটার বলে, তাকে বলে নিউরোট্রান্সমিটার, ঠিক আছে। আচ্ছা, next, human neural system consists of two parts, central neural system CNS and the peripheral neural system PNS. তাহলে মানুষের স্নায়ুতন্ত্র দুটো অংশ নিয়ে বিভক্ত, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সিএনএস ও প্রান্তীয় স্নায়ুতন্ত্র পিএনএস, ঠিক আছে। The CNS consists of the brain and spinal cord. কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড নিয়ে গঠিত। তুমি জানো যে আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আছে তাতে মেইন পার্ট কি? আমাদের মুন্ডু, ব্রেইন, আর তার সাথে নেমে এসেছে যে স্পাইনাল কর্ড সেটা, ঠিক আছে। আচ্ছা, সুষুম্না কাণ্ড। এবার ব্রেনে চলে যাও। The brain can be divided into three major parts. কে কে? না fore brain, mid brain and hind brain.
মস্তিষ্কের তিনটি প্রধান অংশ থাকে, কি কি না? অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। এটা সবাই জানো তোমরা। এবার যেটা forebrain, forebrain consists of cerebrum, thalamus and hypothalamus. অগ্রমস্তিষ্কের প্রধান তিনটি অংশ কি কি? গুরু মস্তিষ্ক, থ্যালামাস ও hypothalamus. The cerebrum is longitudinally divided into two halves that are connected by the corpus callosum. গুরু মস্তিষ্ক অনুদৈর্ঘ্যভাবে দুটি অর্ধাংশে বিভক্ত থাকে এবং এই দুটো অর্ধাংশ কর্পাস ক্যালোসাম দ্বারা যুক্ত থাকে। তো এই যে ফোর ব্রেনের যে মেইন পার্টটা, যেটাকে আমরা সেরিব্রাম বলছি, মেইন পার্টটা, হ্যাঁ, অগ্রমস্তিষ্কের যে মেইন পার্টটা যেটাকে গুরু মস্তিষ্ক বলছি, মনে রাখবে গুরু, গুরু কি হয়, গুরুকে আমরা একটা সম্মান দিই, তাই না? তো কারণ এই গুরু বা এই যে সেরিব্রাম, এটা একটা খুব মেজর পার্ট ব্রেনের। তো এইটা কি হয় না, এইটা দুটো ভাগে ভাগ থাকে, মানে ও দুটো ভাগে ভাগ থাকে এবং মাঝ দুটো যে ভাগ তার মাঝখানে একটা এরকম লম্বা মতন কানেক্ট হয়েছে, একটা লম্বা মতন মানে একটা কি বলবো একটা ভাগ রয়েছে, তাকে বলে কর্পাস ক্যালোসাম। দুটো ভাগ, মাঝখানে যে লম্বা ভাগটা রয়েছে যেটা দুটো ভাগকে সেপারেট করছে তাকে বলে হচ্ছে corpus callosum. A very important part of the forebrain called hypothalamus controls the body temperature, eating and drinking. তো গুরু মস্তিষ্ক তো বুঝলে, যেটাকে ইংরেজিতে বলে হচ্ছে সেরিব্রাম, সেটা তো বুঝলে। নেক্সট যেটা তোমাকে বললাম থ্যালামাস, থ্যালামাসের বাংলা কিছু হয় না? না, থ্যালামাস হাইপোথ্যালামাসের এগুলোর কোনো বাংলা হয় না। যাই হোক, তো এই যে হাইপোথ্যালামাসের কথা বলছে, দেখো অগ্রমস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো হাইপোথ্যালামাস, যা দেহের তাপমাত্রা, খাদ্য গ্রহণ, জলপান ইত্যাদি নিয়ন্ত্রণ করে। তাহলে এটা সবসময় মনে রাখবে যে হাইপোথ্যালামাসের কিন্তু অসীম কি বলবো মানে ফাংশন আমাদের বডির জন্য। তোমার সারা বডির যে টেম্পারেচার ভেতরকার সবসময় যে 37 ডিগ্রি সেলসিয়াস মেনটেন করছে, সেটাতে কার ভূমিকা রয়েছে? হাইপোথ্যালামাসের। ঠিক আছে, তুমি যে খাচ্ছ, খাবার খাচ্ছ, জল খাচ্ছ, এই সব কিছুতে মেইন ভূমিকা নেয় হচ্ছে হাইপোথ্যালামাস। তাহলে মনে থাকবে যে হাইপোথ্যালামাস কি কি করে? হাইপোথ্যালামাস টেম্পারেচার ঠিক রাখে, হাইপোথ্যালামাস তোমার খাবার খেতে আর জল খেতেও তোমাকে সাহায্য করে। তাহলে এগুলো কিসের পার্ট? সব ফোর ব্রেনের পার্ট। ফোর ব্রেনে কে কে থাকে? সেরিব্রাম থাকে, গুরু মস্তিষ্ক, থ্যালামাস থাকে আর হাইপোথ্যালামাস থাকে। সেরিব্রাম দুটো ভাগে বিভক্ত, মাঝে থাকে কর্পাস ক্যালোসাম। থ্যালামাস নিয়ে সামারিতে কিছু বলেনি, আর হাইপোথ্যালামাস হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করে, খাওয়া আর জলপান কন্ট্রোল করে। ঠিক আছে, আচ্ছা, Inner parts of cerebral hemisphere. আচ্ছা, এবার তুমি বলতে পারো যে ম্যাম সেরিব্রাল হেমিস্ফিয়ারটা আবার কি? সেরিব্রাম তো পড়লাম, সেরিব্রামের ভেতরটাকে সেরিব্রাল হেমিস্ফিয়ার বলে তুমি মনে করতে পারো। ঠিক আছে, তো inner parts of cerebral hemispheres and a group of associated deep structures form a complex structure called limbic system, which is concerned with olfaction, autonomic responses, regulation of sexual behavior, expression of emotional reactions and motivation.
ওকে, গুরু মস্তিষ্কের কিছু অংশ এবং তাদের গভীরে অবস্থিত সহযোগী অংশ নিয়ে জটিল তন্ত্র গঠিত হয়, তাকে লিম্বিক তন্ত্র বলে। এই তন্ত্র ঘ্রাণানুভূতি, স্বয়ংক্রিয় কার্যের নিয়ন্ত্রণ, যৌন আচরণ, আবেগ ও আবেগজনিত আচরণ, অনুপ্রেরণা ইত্যাদি নিয়ন্ত্রণ করে থাকে। তো দেখো এই যে এই যে তোমার সেরিব্রাম, তার যে ভেতরের অংশ সেরিব্রাল হেমিস্ফিয়ার, সেখানে সেই পার্টটা এবং আরো কিছু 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 স্ট্রাকচার নিয়ে একটা জিনিস তৈরি হয়, তাকে বলে লিম্বিক সিস্টেম। আর লিম্বিক সিস্টেমটা বেশ কমপ্লিকেটেড একটা স্ট্রাকচার, ঠিক আছে? তাহলে লিম্বিক সিস্টেমে কে থাকে না, মূল থাকে হচ্ছে সেরিব্রাল হেমিস্ফিয়ার, মানে সেরিব্রামের ভেতরের অংশ এবং সাথে আর কিছু অংশ, ঠিক আছে? এদের মেইন কাজ কি? লিম্বিক সিস্টেমের মেইন কাজ হচ্ছে এটা অলফ্যাকশন, মানে ঘ্রাণ। তুমি কতটা ঘ্রাণ প্রখর ভাবে নিতে পারছো তোমার ডিপেন্ড করছে হচ্ছে এই লিম্বিক সিস্টেমের উপরে। অটোনমিক রিয়াকশন, স্বয়ংক্রিয় কার্য, তোমার বডিতে সবকিছু কাজ তুমি অটোনমিক ভাবে করছো, নিজেই নিজের সবকিছু তোমার বডি ফাংশন করছে, সেই পুরো জিনিসটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে limbic system. Regulation of sexual behaviour বা যৌন আচরণ, দেখবে যে অনেক খারাপ লোক পৃথিবীতে থাকে, তো তারা যে খারাপ কাজগুলো করে, সেক্সুয়াল অ্যাক্টিভিটিস যেগুলো খারাপ খারাপ যৌন আচরণ সেগুলো যারা করে, তো তাদের আমরা বলি না মস্তিষ্কের বিকৃতি আছে, কোনো সুস্থ লোক এগুলো করতে পারে না। হ্যাঁ, এবার তুমি যদি বলো যে ম্যাম তাদের লিম্বিক সিস্টেম প্রবলেম করছে অতএব তাদের শাস্তি হওয়ার কোনো মানে হয় না, সেটা তো নয়, সেটা তো পরের কথা। কিন্তু এই সাইকোলজি, এই সেক্সুয়াল সাইকোলজিও কিন্তু তোমার পুরোটাই কন্ট্রোল করে হচ্ছে লিম্বিক সিস্টেম। আবার ঠিক তেমনি একটা সুস্থ মানুষের যে আর কি যার এরকম ধরনের কোনো খারাপ প্রবৃত্তি নেই, তো তার যে নর্মাল সেক্সুয়াল বিহেভিয়ার বা যৌন আচরণ হবে সবটাই কিন্তু এই লিম্বিক সিস্টেমই কন্ট্রোল করে। তাছাড়া ইমোশনাল রিয়াকশন বা বিভিন্ন আবেগজনিত আচরণ, তুমি কতটা ইমোশনাল, কতটা আবেগী, কেউ দেখবে খুব বেশি ইমোশনাল হয়, কথায় কথায় কারো দুঃখ হয়, আবার কেউ দেখবে অতটা ইমোশনাল অনেক স্ট্রং, সব কিন্তু নিয়ন্ত্রণ করে তোমার এই লিম্বিক সিস্টেম। মোটিভেশন, অনুপ্রেরণা, ম্যাম পড়াশোনার মোটিভেশনই পায় না, পড়তে বসলেই ঘুম পায়, পড়তে বসলে রিল দেখতে ইচ্ছা করে, তার মানে কিন্তু তোমার লিম্বিক সিস্টেমের সমস্যা আছে, মোটিভেটেড থাকতে পারছো না। তো যাই হোক, এই হলো ব্যাপার। এগুলো লিম্বিক সিস্টেমের তাহলে অনেকগুলো কিন্তু ফাংশন পড়লে, তাহলে তোমার মেইন মাথার যেটা তোমার ফোর ব্রেন, অগ্র মস্তিষ্ক হলো। এবার আমরা মিড ব্রেইন দেখবো। মিড ব্রেইন, মধ্য মস্তিষ্ক। The mid brain receives and integrate visual, tactile and auditory inputs. মধ্য মস্তিষ্ক দর্শন, স্পর্শানুভূতি, শ্রবণ ইত্যাদির সংবেদন গ্রহণ করে ও তাদের মধ্যে সংযোগ স্থাপন করে। তাহলে মিড ব্রেইন বা মধ্য মস্তিষ্কের মেইন কাজ কি? চোখে দেখা, দর্শন কিরকম তুমি দেখতে পাচ্ছ, স্পর্শানুভূতি তোমাকে টাচ করলে তুমি বুঝতে পারছো আমাকে কেউ টাচ করছে, ট্যাকটাইল মানে টাচ করা, সেটা, অডিটরি শ্রবণ, ভালো শুনতে পাও কানে, তাই তোমার মিড ব্রেন ভালো আছে। এইগুলো the hind brain কাম। এবার হাইন্ড ব্রেনে চলে গেলাম, একদম লাস্ট পশ্চাৎ মস্তিষ্ক। তো হাইন্ড ব্রেনে আবার কিন্তু তিনটে পার্ট থাকে, পন্স থাকে, সেরিবেলাম থাকে, মেডালা থাকে। পন্স, সেরিবেলামের বাংলা লঘু মস্তিষ্ক, মেডালা মিলে পশ্চাৎ মস্তিষ্ক গঠিত হয়। দেখো তাহলে গুরু মস্তিষ্ক কাকে বলেছিলাম? গুরু মস্তিষ্ক বলেছিলাম, মনে করে দেখো, আবার আমি যাচ্ছি, এই জায়গাটা তোমাদেরকে বলা দরকার। দেখো সেরিব্রাম ভুলে যেও না, সেরিব্রাম হচ্ছে গুরু আর সেরিবেলাম হচ্ছে লঘু, এই দুটোকে গুলিও না, ঠিক আছে? তাহলে হাইন্ড ব্রেনে থাকছে পন্স, সেরিবেলাম, মেডালা। কি কি? পন্স, লঘু মস্তিষ্ক, মেডালা। এবার এই সেরিবেলাম যেটা, cerebellum integrates information received from the semi circular canals of the ear and the auditory system. এই লঘু মস্তিষ্ক কর্ণের অর্ধবৃত্তাকার নালিকা এবং শ্রবণতন্ত্র থেকে বার্তা গ্রহণ করে ও তাদের সমন্বয় সাধন করে। তো তোমার যে কানের মধ্যে সেমি সার্কুলার ক্যানেল রয়েছে, অর্ধবৃত্তাকার নালী রয়েছে, সেখান থেকে শব্দ যে আসে সেই শব্দকে বুঝতে সাহায্য করে হচ্ছে তোমার এই সেরিবেলাম, ঠিক আছে, লঘু মস্তিষ্ক। The মেডালার কাজ কি? The medulla contain centers which control respiration, cardiovascular reflexes and gastric secretions. মেডালায় অবস্থিত কেন্দ্রগুলো স্নায়ু শ্বাসকার্য, কার্ডিওভাস্কুলার রিফ্লেক্স বা গ্যাস্ট্রীয় ক্ষরণ ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে। তুমি যখন পড়েছো, তুমি যখন রেসপিরেটরি সিস্টেম পড়েছো বা সার্কুলেটরি সিস্টেম পড়েছো, তুমি দেখেছো যে তোমার লাং বলো, হার্ট বলো বা তোমার ডাইজেস্টিভ সিস্টেম সবাইকে কিন্তু আলটিমেটলি কন্ট্রোল করে তোমার ব্রেন। তো সেই যে সেন্টার গুলো যেগুলো কিনা এই রেসপিরেশন, হার্ট বা ডাইজেশন এগুলোকে কন্ট্রোল করে, সেই সেন্টার গুলো রয়েছে কিন্তু এই মেডালাতে, ঠিক আছে? আচ্ছা, পন্স কি করে? Pons consist of fiber tract that interconnect different regions of the brain. Pons এমন কতগুলো স্নায়ুপথ নিয়ে গঠিত যারা মস্তিষ্কের বিভিন্ন অঞ্চলগুলোকে পরস্পরের সাথে যুক্ত করে, ঠিক আছে? মাথার বিভিন্ন যে পার্ট গুলোকে সেগুলোকে একসাথে একটা কোঅর্ডিনেট করে, যুক্ত করে হচ্ছে পন্স। তো এই হলো এই চ্যাপ্টারের সামারি। এবার আমরা কি করব, এখান থেকে কিছু দেখে নেব কোয়েশ্চেন কি আছে। হ্যাঁ, কোয়েশ্চেন দেখা খুব ইম্পর্টেন্ট। তো আমরা বেসিক্যালি কোয়েশ্চেন গুলো প্র্যাকটিস করব, কারণ তুমি জানো যে এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসার প্রচুর চান্স, তো সেগুলো আমাদেরকে শিখতে হবে। এবং তুমি জানো যে এখন statement based question, assertion reason based কোয়েশ্চেনের যুগ, এগুলো খুব পছন্দ এনটিএ, এগুলোই দেয়। তো আমরা কিন্তু কয়েকটা কোয়েশ্চেন এখান থেকে সলভ করব। যারা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো কোয়েশ্চেন গুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের ডেফিনেটলি হেল্প করবে। যারা আমার পেইড ব্যাচ থেকে দেখছো তারা সমস্ত পিডিএফ পেয়ে যাবে, তাদেরকে স্ক্রিনশট নিতে হবে না। তো প্রথম কোয়েশ্চেন দেখো, অ্যাসারশন বলছে neurons are excitable cell. Neuron হলো উত্তেজক কোষ। তুমি প্রথমে আমাকে বলো এটা ঠিক না ভুল? এটা ঠিক, অবশ্যই ঠিক, এখানে কোনো ভুল নেই।
রিজনে বলছে there is a differential concentration gradient of ions across membrane of neuron. নিউরনের কোষ পর্দার উভয় দিকে আয়নের গাঢ়ত্বের নতিমাত্রা থাকে। একদম ঠিক, কোনো ভুল নেই। এবার আমাকে কি করতে হবে? অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন হলে আমাদের মাথা খারাপ হয়ে যায় যখন দুটো স্টেটমেন্ট ঠিক হয়, কারণ তখন আমরা বুঝি না যে উত্তরটা এ হবে না উত্তরটা বি হবে। উত্তরটা এ হবে না বি হবে বোঝার জন্য আমাদের মাঝে because লাগিয়ে দেখতে হবে। তো আমরা because লাগিয়ে দেখবো নিউরন এক্সাইটেবল সেলস, নিউরন উত্তেজক কোষ, কারণ কেন কেন নিউরনকে এক্সাইট করা যায়? কারণ ওর দুদিকে একটা কনসেন্ট্রেশন গ্রেডিয়েন্ট রয়েছে আয়নের, একটা আয়নের তোমার গাঢ়ত্বে একটা নতিমাত্রা রয়েছে। হ্যাঁ অবশ্যই, সেই জন্যই তো নিউরনকে এক্সাইটেবল সেল আমরা বলতে পারি। এমনি এমনি তো আমরা ওকে বলছি না যে এক্সাইটেবল সেল। কেন বলছি? কারণ ওর দুদিকে এই ডিফারেন্সটা রয়েছে। তাহলে A and R both are correct, R is the correct explanation of A. A এবং আর উভয় সঠিক, আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। তুমি যেখানেই দেখবে যে দুটোর মাঝে because লাগিয়ে তুমি দুটোর বিকজটা প্রপারলি লাগলো যে কেন উত্তেজক কোষ, তার কারণই সেকেন্ড রিজনটা, তবেই কিন্তু তোমার উত্তরটা এ হবে, ঠিক আছে? আর যদি তুমি দুটোকে জুড়তে না পারো, প্রপারলি লিঙ্ক করতে না পারো, তাহলে বি হয়ে যাবে উত্তর। নেক্সট স্টেটমেন্ট দেখো, the electrical potential difference across the resting neural membrane is called the resting potential. বিশ্রামরত অবস্থায় একটি নিউরনের কোষ পর্দার মধ্য দিয়ে যে তড়িৎ বিভবের পার্থক্য থাকে তাকে স্থিতি বিভব বলে। ইয়েস, কোনো সমস্যা নেই। Next, a synapse is always separated by a gap called synaptic cleft. একটি স্নায়ু সন্নিধি সর্বদা একটি ফাঁকা স্থান সন্নিধি প্রণালী দ্বারা পৃথক থাকে। ঠিক না? কেন ঠিক না? সর্বদা, অলওয়েজ। কে বলেছে তোমাকে? আমি তোমাকে একটু আগেই পড়ালাম, একে পড়ালাম যে সাইনাপস কখনো কখনো গ্যাপ তাতে থাকতেও পারে, কখনো নাও থাকতে পারে। গ্যাপটাকে সাইন্যাপটিক ক্লেফট বলে, সন্নিধি প্রণালী বলে, কিন্তু সেটা সবসময় থাকবে না, থাকতেও পারে নাও থাকতে পারে। তো এখানে বলেছে অলওয়েজ নাকি থাকবে, সর্বদা, তাহলে এটা ভুল। তাহলে statement 1 is correct, 2 is incorrect. এক সঠিক, দুই ভুল। আমি আশা করছি যারা তোমরা এই ভিডিওগুলো দেখো, আমি জানি খুবই কমজন দেখো, কারণ পড়াশোনা করার ধৈর্য তো আমাদের থাকে না, তার থেকে অন্যান্য জিনিস ইউটিউবে দেখার ধৈর্য আমাদের অনেক বেশি থাকে, একের পর এক জিনিস দেখার ধৈর্য অনেক বেশি থাকে। ঠিক আছে, যারা দেখছো তাদেরকে বলছি, যারা এখন অব্দি ভিডিওটা দেখছো তার মানে তুমি শুনছো ভিডিওটা, তো তোমাকে আমি একটা কথা বলছি, এই এরম ভাবে যদি প্র্যাকটিস করছো ইউটিউবেই আমার সাথে, আমি তো তোমাকে এখানে করাচ্ছি, এর বাইরে প্রশ্ন হয় না। মানে অ্যাকচুয়ালি এর মানে এই না যে এই কোশ্চেনটাই এনটিএ দেবে, তা তো হয় না, কেউ বলতে পারে না যে কোন প্রশ্নটাই দেবে, কিন্তু এই ধরনের প্রশ্নই দেবে। তুমি দেখো আমি কিভাবে কোয়েশ্চেন গুলোকে আনি, একদম নিচে এরকম প্রশ্ন আসে, ঠিক আছে? তো তুমি যদি প্র্যাকটিস প্রপারলি করো তাহলে অ্যাটলিস্ট বায়োলজিতে কিন্তু তুমি ভালো নম্বর পেতেই পারো, এইটুকু গ্যারেন্টি আমি তোমাকে দিতে পারি, যদি তুমি শুনছো ভিডিওগুলো। নেক্সট কোয়েশ্চেন দেখো, the cerebellum is longitudinally divided into two halves that are connected by the corpus callosum. লঘু মস্তিষ্ক অনুদৈর্ঘ্যভাবে দুটি অর্ধাংশে বিভক্ত থাকে এবং এই দুটো অর্ধাংশ কর্পাস ক্যালোসাম দ্বারা যুক্ত থাকে। সেরিবেলাম কি থাকে? সেরিব্রাম থাকে। লঘু মস্তিষ্ক থাকে কি? থাকে না, গুরু থাকে। আমরা একটু আগেই দেখলাম যে গুরু মস্তিষ্ক বা সেরিব্রামের দুটো ভাগ থাকে, মাঝে থাকে কর্পাস ক্যালোসাম। তাহলে এটা ভুল। Hypothalamus controls the body temperature, eating and drinking. Hypothalamus দেহের তাপমাত্রা, খাদ্য গ্রহণ ও জলপান নিয়ন্ত্রণ করে, একদম ঠিক কথা। তাহলে এখানে আমার হবে হচ্ছে statement 1 is incorrect, 2 is correct. এক ভুল, দুই সঠিক, আনসার হলো ডি। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন বলছে হচ্ছে inner parts of cerebral hemispheres and a group of associated deep structures form limbic system. গুরু মস্তিষ্কের কিছু অংশ এবং তাদের গভীরে অবস্থিত সহযোগী অংশ নিয়ে লিম্বিক তন্ত্র গঠিত হয়। একদম ঠিক, এখানে কোনো ভুলই নেই, একদম ঠিক কথা। Limbic system is concerned with olfaction, autonomic responses, regulation of sexual behavior, expression of emotional reactions and motivation. Limbic তন্ত্র ঘ্রাণানুভূতি, স্বয়ংক্রিয় কার্যের নিয়ন্ত্রণ, যৌন আচরণ, আবেগ এবং অনুপ্রেরণা নিয়ন্ত্রণ করে। ঠিক না ভুল? একদম ঠিক, কোনো ভুল নেই। তাহলে হচ্ছে both statement 1 and 2 are correct, 1 2 উভয়ই সঠিক, আনসার হলো এ। চলো এবার নেক্সট কোয়েশ্চেন দেখবো। নেক্সট কোয়েশ্চেন বলছে the midbrain receives and integrates visual, tactile and auditory inputs. মধ্য মস্তিষ্ক দর্শন, স্পর্শানুভূতি এবং শ্রবণের সংকেত গ্রহণ করে। ইয়েস, কোনো সমস্যাই তাতে নেই, একদম ঠিক কথা। Next statement, the cerebrum integrates information received from the semicircular canals of the ear and auditory system. গুরু মস্তিষ্ক কর্ণের অর্ধবৃত্তাকার নালিকা এবং শ্রবণতন্ত্র থেকে বার্তা গ্রহণ করে ও তাদের সমন্বয় সাধন করে। ঠিক না ভুল? ভুল। সেরিব্রাম কি করে? সেরিবেলাম করে। সেরিবেলাম করে, গুরু মস্তিষ্ক করে না, এই কাজটা লঘু মস্তিষ্ক করে। লঘু মস্তিষ্ক করে, গুরু মস্তিষ্ক কিন্তু করে না। একটু আগেই এটা আমরা পড়লাম। তাহলে আনসার কি হবে? Statement 1 is correct but 2 is incorrect. এক সঠিক, দুই ভুল। এরম প্রশ্নই আসবে, আমি বারবার বলছি এরম প্রশ্নই আসবে। যদি প্র্যাকটিস করছো ঠিক করে তুমি পারবে NEET, গ্যারান্টি দিচ্ছি। কিন্তু পড়তে হবে, এভাবে শুনতে হবে, পড়তে হবে, একটু সিরিয়াস হতে হবে, তাহলে হয়ে যাবে। আচ্ছা, তুমি যদি মনে করছো যে তুমি নেক্সট বার NEET দেবে এবং আমার online biology paid batch enrol করতে চাইছো, বাংলা এবং ইংলিশে দুটো ভাষাতেই তুমি প্রচুর কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারবে। স্পেশালি যারা বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করো, বলো যে ম্যাম কোথাও বাংলা কোয়েশ্চেন পাই না, প্রত্যেক চ্যাপ্টার থেকে এরকম প্রচুর বেঙ্গলি কোয়েশ্চেন তুমি পাবে, NEET quality standard. তুমি যদি চাও তুমি আমার ব্যাচ এনরোল করতে পারো, আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি WhatsApp করতে পারো। WhatsApp করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.